চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। রোজ দিন ভাবছো কিছু হাতের কাজ বানাই, কিন্তু বানাতে পারছো না, কোনো একটা কারণে বানানো হয়ে উঠছে না। নিজের জন্যে কিছু বানাতে চাইছো বা নিজের কাছের মানুষের জন্য বানাতে চাইছো, কিন্তু বানাতে পারছো না। তুমি কিছু বানিয়ে ফেলার চেষ্টা করছো, কিন্তু তোমার নিজের মধ্যে একটা ভয় কাজ করছে যে আমি করতে পারবো কি পারবো না। শুধুমাত্র যদি এই কারণেই তুমি কিছু বানাতে পারছো না, তাহলে ভিডিওটা তোমার জন্যে কিংবা তোমাদের জন্যে। হ্যাঁ মানছি তোমার কাছে হয়তো টাকা নেই, তাই জন্যে তুমি বানাতে পারছো না। এর জন্যে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি কম খরচে, খুবই কম খরচে নিয়ে চলে এসেছি আজকে আরও একটি হাতের কাজ। হাতের কাজটি হলো আজকে আমি একটা খবরের কাগজের সাহায্যে narasimha বানিয়ে দেখাবো। আমার সঙ্গে ভিডিও শেষ পর্যন্ত থাকো, ভিডিওটি দেখতে থাকো ও শিখতে থাকো। তো আমরা প্রথমে একটা খবরের কাগজে নিলাম, খবরের কাগজটাকে রোল করে নিলাম, আঠার সাহায্যে রোল করে নিয়ে একটা শেপ দিলাম, দুটো হাত ও দুটো পায়ের শেপ দেওয়ার পরে সুতো দিয়ে বেঁধে নিলাম সরু সুতোর সাহায্যে। সুতো দিয়ে বাঁধার একটাই কারণ, আঠা দিলে সেটা টেকসই হবে না। আমরা আস্তে আস্তে সেটাকে বডির শেপ দিয়ে দিচ্ছি, একটু মোটা সোটা বানাচ্ছি। narasimha রোগা হয় না, একটু মোটা সোটা হয়, তাই জন্য একটু পেঁচিয়ে পেঁচিয়ে আমরা রোলটা, পেপার রোলটা পেঁচিয়ে পেঁচিয়ে পুরোটা একটু মোটা মোটা শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়ার পরে সুতো দিয়ে জড়িয়ে নিচ্ছি ভালো করে। সুতো দিয়ে জড়িয়ে নিলে অনেক দিন টিকবে, আর আঠা দিয়ে করলে এক একটা লেয়ার হয় কাগজে, ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। এই কারণেই আমরা শুধুমাত্র সুতো ব্যবহার করছি। তোমরাও খুব সহজে এই ভিডিওটা দেখে এরকমই বানাতে পারবে। তো ভিডিওটা দেখো ভালো করে ও শেখো। আমি আস্তে আস্তে সেলোটেপ জড়িয়ে নিচ্ছি ও হাতগুলো পাগুলো একটু মোটা করে নেব রোল জড়িয়ে জড়িয়ে, পেপার রোল। পেপারটা খুব কম দামে পাওয়া যায়, নিউজ পেপারেই ভালো হবে। তো নিউজ পেপারের সাহায্যে অনেক কিছুই বানানো যাবে। আমি আজকে narasimha বানাচ্ছি, তোমরা দেখো কীভাবে বানাচ্ছি। আর যারা যারা এরকম আরও অনেক কিছু বানাতে চাও আমাকে কমেন্ট করো, আমি তাদেরকে সাহায্য করব বানাতে। ও অনেকে কমেন্ট করতেই পারো, দাদা এটা বানাও, দাদা ওটা বানাও। আমি তোমাদের জন্যে নিশ্চয়ই বানাবো, হয়তো সময় লাগবে কিন্তু বানাবো। কমেন্ট করতে ভুলবে না। এবারে যেটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে টিস্যু পেপার ও ফেভিকল আঠা, দুটোর মিশ্রণ পেস্ট করে রাখা ও দুটোই মিশ্রণ আস্তে আস্তে আমরা বডির চারিপাশে লাগিয়ে ফেলছি। লাগানোর কারণ হচ্ছে যখন খবরের পেপারটা ও রোলটা মুড়েছিলাম, মোড়ার পরে ভাঁজ পড়েছিল, তো এই ভাঁজটাই মেকআপ হয়ে যাবে, ভাঁজ থাকবে না, প্লেন লাগবে ও দেখতে ভালো লাগবে, আর বডির শেপটাও ভালোভাবে দেওয়া যাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে অনেকটা শেপে চলে এসছে, দেখতে ভালো লাগছে। প্রথমে মনে হচ্ছিল যে খবরের কাগজ। এখন কিন্তু মনে হচ্ছে বডির শেপে আসছে, ভালো লাগছে। যেমন মূর্তি বানায় ও ঠাকুরের মূর্তি বানায় ওরকমই দেখতে লাগছে, কিন্তু ঠাকুরের মূর্তি মাটি খড় এসবই ব্যবহার করা হয়। আমি এখানে শুধুমাত্র কাগজ ব্যবহার করছি। কাগজের সাহায্যে আস্তে আস্তে প্রত্যেক দিক ও চারিপাশ ভালোভাবে লাগিয়ে ফেলছি, এতে শেপ দিতে ভালো সুবিধা হয়। দেখতে পাচ্ছ এখানে বডির শেপটা দিয়ে নিচ্ছি, আর বডির শেপে এখানে প্যাকও বানিয়ে ফেলবো। আস্তে আস্তে দেখতে থাকো, প্যাক বানিয়ে ফেলছি। তো এখানে 6 প্যাক বানিয়ে নিচ্ছি আমি, আর 8 প্যাক বানালে হয়তো বেশি ভালো লাগতো। 6 প্যাক বানাচ্ছি তার কারণ হচ্ছে 8 প্যাক বানালে প্যাকগুলো খুব কাছাকাছি হয়ে যাবে, কাছাকাছি হয়ে গেলে প্যাকগুলো ছোটো ছোটো দেখাবে। এবারে আমরা টিস্যু পেপারটা নিয়ে চলে এসেছি, জলে ভিজিয়ে রাখা ছিল, ওটাই আস্তে আস্তে আমরা হাত দিয়ে ছিঁড়ে ফেললাম। ছিঁড়ে ফেলার পরে আস্তে আস্তে কুচো কুচো করে নিলাম। কুচো করার পরে জলটাকে একটু নিগড়িয়ে নিলাম। নিগড়িয়ে নেওয়ার পরে আমরা কাঁচির মাধ্যমে আস্তে আস্তে ওটাকে ছোটো ছোটো টুকরো করে নেবো। টুকরো করে নেওয়ার পরে আঠা দিয়ে মিশ্রণ করে নেবো। ভালো করে মিশ্রণ করে নেওয়ার পরে যে আমরা বানিয়েছিলাম খবরের কাগজ দিয়ে একটা ছোটো লাড্ডু মতন, লাড্ডুর ওপরে আস্তে আস্তে লাগিয়ে ফেললাম। এই আটার মিশ্রণটা পুরো ভালোভাবে লাগিয়ে ফেলতে হবে, চারিদিক ভালোভাবে লাগিয়ে ফেললাম। এটাকে আমরা মুখের শেপ দেবো। আস্তে আস্তে ভালোভাবে লাগিয়ে ফেলার পরে মুখের শেপ দিতে হবে। তো মুখের শেপ দিচ্ছি, আস্তে আস্তে আমরা ভালোভাবে লাগিয়ে ফেলছি। লাগিয়ে নেওয়ার পরে এখানে মুখের শেপ দিতে চলেছি। এটা কিন্তু মানুষের মুখ নয়, narasimha র মুখ। ও narasimha র মুখ তোমরা জানো যে সিংহের মুখ, ও সিংহের মুখ আস্তে আস্তে শেপ দিচ্ছি আমরা। এটা কাগজে একটু শেপ দিতে সময় লাগছে, আমার সময় লেগেছে, কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখার পরে আমার থেকে কম সময় লাগবে। আমি কিন্তু সময় নিয়েই বানিয়েছি, তোমরাও সময় নিয়ে বানিও। ভিডিওতে ফার্স্ট দেখতে পাচ্ছ, ভিডিওটা বেশি বড় না হয়ে যায় এই কারণেই আমরা ফার্স্ট করেছি। তো তোমরাও যারা যারা বানাবে তো সময় নিয়েই বানাও, ভিডিও থেকে অনেকটাই সুবিধা হবে। আস্তে আস্তে সিংহের মুখের শেপ চলে এসেছে। এরপরে এটা যেটা আমরা নিয়েছি এটা হচ্ছে তালের আঁটি থেকে। তালের আঁটি মানে তালটাকে প্রথমে ফুলুরি করা হয়, ফুলুরি করার পরে যেটা ফেলে দেওয়া হয় সেই অংশটা থেকে বের করে নাও, বের করে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে রাখা। এটাতে আমরা আস্তে আস্তে সিংহের কেশরের মতন ওটাই ব্যবহার করব। এইটার সাহায্যে সিংহের কেশর বানাবো। আস্তে আস্তে কাঁচির সাহায্যে কেটে আস্তে আস্তে আঠার সাহায্যে চারিদিক লাগিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কেশরগুলো লাগিয়ে নিচ্ছি। তো আমরা একদম রিয়েলিস্টিক ও অরিজিনাল বানাতে চেয়েছি, এই কারণেই তালের আঁটি ব্যবহার করেছি। তালের আঁটি ব্যবহার করতে পুরো একদম রিয়েলিস্টিক লাগছে। তোমরা কমেন্ট করে বলো তালের আঁটি ব্যবহার করার পরে কেমন লাগছে। এবারে আমরা জিআই তার নিয়েছি, জিআই তার নিয়ে 5টা আঙুলের শেপে করে ফেলেছি। করে ফেলার পরে আস্তে আস্তে খবরের কাগজগুলো জিআই তারের ওপরে পুরো পেঁচিয়ে ফেলবো। পেঁচিয়ে পেঁচিয়ে জিআই তারটা যাতে দেখা না যায় ও আঙুলগুলো একটু মোটা হয়ে যায়, এই কারণে আস্তে আস্তে আমরা খবরের কাগজ ব্যবহার করে জিআই তারটা ঢেকে ফেলছি। ঢেকে ফেললাম। এখন পুরো জিআই তারটা পেঁচিয়ে ফেলার পরে পুরো হাতের শেপে চলে এসেছে। হাতের শেপে চলে আসার পরে আমরা আস্তে করে আঠা দিয়ে লাগিয়ে ফেললাম। এবারে নখের যে থাবাগুলো, থাবার মধ্যে একটু একটু করে কাগজের পেস্টগুলো দিয়ে নেবো, তাহলে রিয়েলিস্টিক লাগবে ও ভালো লাগবে দেখতে। আলাদা করে যাতে আঠা দিয়ে লাগানো হয়েছে বোঝা না যায়, তার কারণেই আমরা ভালো করে লাগিয়ে ফেললাম আঠার পেস্টগুলো হাতের চারিপাশে ভালো করে লাগিয়ে ফেললাম। লাগিয়ে নেওয়ার পরে এখন বডির শেপটা পুরোপুরি চলে এসেছে। মাথাটা আমরা আঠা দিয়ে লাগিয়ে ফেললাম। এরপরেই আমরা রং করে ফেলছি পুরো বডিটা ফেব্রিক কালারের সাহায্যে। আমরা এখানে খয়েরি কালার দিয়ে আস্তে আস্তে তুলির সাহায্যে রং করে ফেলছি। সরু তুলি দিয়ে করছি, আমার সুবিধা হয় সরু তুলি দিয়ে করতে, তোমরা চাইলে মোটা তুলি দিয়ে করতে পারো, অসুবিধা কিছু নেই। সম্পূর্ণ শরীরটা আমরা রং করে ফেলবো তুলির সাহায্যে। ফেব্রিক কালার ইউজ করছি আমরা, করে নিলাম। এরপরেই আমরা এই খয়েরি কালারের ওপরেই অরেঞ্জ কালার করে নেব আস্তে আস্তে। এর ওপরে আমরা সবুজ কালার দিয়ে প্যাকগুলো ফুটিয়ে ফেললাম। রং করার আগে এরকম ছিল, রং করার পরে এরকম হয়েছে। এখন আমরা আস্তে আস্তে মুখটাকে রং করে ফেলবো। আস্তে আস্তে মুখটাকে রং করে নিচ্ছি তুলির সাহায্যে। ও আমরা এখানে ফেব্রিক কালার ব্যবহার করছি, হলুদ কালার দিয়ে আস্তে আস্তে মুখের চারিপাশ রং করে নিচ্ছি। এর ওপরেই আমরা একটু অরেঞ্জ কালার ব্যবহার করে নিচ্ছি, একদম অল্প পরিমাণে, তাই জন্যে এটা যাতে টোনটা আসে মুখে। ও সাদা কালার দিয়ে করে নিলাম। তিলকের জায়গাটা আগে থেকেই করে নিয়েছি। ও তিলকের ওপরে আস্তে আস্তে সাদা কালারটা রং করছি তুলির সাহায্যে, সরু তুলির সাহায্যে, কালারটা যাতে ছড়িয়ে না পড়ে একদম সাবধানতার সাহায্যে রং করে ফেলছি। অনেকটাই সময় নিয়ে করছি ও যাতে ভালো লাগে তার কারণে। তো এবারে চোখের পাশটা যাতে চোখটা ভালো ফোটে তার জন্য চোখের দুটো চোখ যেখানে অঙ্কন হবে ও আঁকা হবে ওখানেই আমরা সাদা কালার করে নিচ্ছি একটু ভালো করে মুখের চারিপাশ, মুখের টোনটা দিতে সুবিধা হয় এর কারণে। তোমরাও আস্তে আস্তে এইভাবেই রং করো। রং করতে না পারলে বড়দের হেল্প নিও, ছোটরা না পারলে বড়দের হেল্প নিও। তো আস্তে আস্তে আমরা পুরো টোনটা দিয়ে ফেলবো অনেক রকম বিভিন্ন বিভিন্ন কালারের সাহায্যে। মুখের সম্পূর্ণ টোনটা আসে ও ভালো দেখতে লাগে ও রিয়েলিস্টিক লাগে, অরিজিনাল লাগে। ছোট ছোট স্টেপে আস্তে আস্তে আমরা করে ফেলেছি, পুরো ব্যাপারটা করে ফেলেছি। একেবারে narasimha তৈরি। এবারে narasimha র মুখটা খালি অঙ্কন করা বাকি, এখনও রঙের কাজ চলছে। তোমরাও এইভাবে অনেক ছোট ছোট পদক্ষেপ নিও, পদক্ষেপ নিয়ে অনেক বড় কাজ করা যায়। ছোট ছোট পদক্ষেপ নেওয়াটা খুবই দরকার।
যারা এখনও আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তুমি যে এই ভিডিওটা দেখছো তোমাকেই বলছি, তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করো, সঙ্গে একটা লাইক করো ও শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকমই নতুন নতুন ভিডিও পেতে সবার আগে বেল নোটিফিকেশান অন করে নাও। সাবস্ক্রাইব করাটা তোমার জন্যে ফ্রি, কিন্তু আমার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তোমার একটা লাইক ও সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে তোলে। তোমরাও খুব সহজে এরকম অনেক হাতের কাজ বানাতে পারবে। আমরা একটা রং তুলির সাহায্যে ছোট ছোট স্টেপে পুরো মুখটাই অঙ্কন করে ফেলেছি, প্রায় মুখের অনেকটাই টোন চলে এসেছে। এবারে আমরা চোখের কাজটাতে হলুদ কালার করে নিচ্ছি, যে জায়গাটা সাদা অংশ ছিল হলুদ কালার করে নেওয়ার পরে আস্তে আস্তে চোখটি এঁকে নেব। এখন আমরা তিলকের কাছেই আস্তে আস্তে তিলকের ওপরে লাল কালার করে নিচ্ছি। চোখের অংশটি ততক্ষণে শুকিয়ে যাবে ও হলুদ রঙটা শুকিয়ে গেলে তারপরে রং করলে ভালো হবে, তাই জন্য এখন আমরা তিলকটা রং করে নিচ্ছি। তিলকের ওপরে লাল কালার দিয়ে আস্তে আস্তে রং করে ফেলছি। তিলক লাল ও সাদাই হয়, দেখতে সুন্দর লাগবে ও ফুটবে ভালো। নাকের কাছে আমরা একটু ফুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে রং করে। তোমরাও এইভাবে করতে পারো। ও যারা ছোট, প্রথমেই বলেছি বড়দের হেল্প নেবে, নিজে চাইলে নিজেও করতে পারো, শিখতে পারো। তোমরা কমেন্ট করতে ভুলো না, রং করার আগে বেশি ভালো লাগছিল না রং করার পরে বেশি ভালো লাগছে, এটা অবশ্যই কমেন্ট করবে। রঙের সাহায্যে আমরা ফুটিয়ে তুলতে চাইছি যে দাঁত বেরিয়ে রয়েছে। তো আমরা প্রথমে দেখেছো যে তখন মনে হচ্ছিলো যে হাঁ করে রয়েছে বা মুখটা একটু খোলা রয়েছে, এখন দেখতে পাচ্ছ মনে হচ্ছে যে মুখটা একটু খোলা রয়েছে, এটা রঙের সাহায্যেই করা রয়েছে। এই সম্পূর্ণ ভিডিওটা বানাতে আমার অনেকই সময় লেগেছে, অনেক দিনের সময় লেগেছে। তোমাদের জন্যই এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই লাইক করো, লাইক করে আমাকে অনুপ্রাণিত করে তোলো। আমরা একদম সাবধানের সাহায্য আস্তে আস্তে চোখটা অঙ্কন করে ফেলছি। ভিডিওতে তোমরা দেখছো হয়তো ফাস্ট ও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তেমনটা একেবারেই নয়। তোমরা সময় নিয়ে করো, এটাও সময় নিয়েই করা রয়েছে। ভিডিওটা ফাস্ট করা হয়েছে যাতে ভিডিওটা বেশি লম্বা ও বড় না হয়ে যায়, তার জন্যে আমরা একদম সরু তুলির সাহায্যে আস্তে আস্তে কালো রং দিয়ে পুরো বর্ডারটা ও চোখের শেপটা এঁকে ফেলছি। চোখের শেপটা আঁকার পরে দেখতে পাচ্ছি একটা দারুণ লাগছে। আবারও আমরা কিছুক্ষণ পরে চোখ অঙ্কন করে নেবো, ওই জায়গাটা একটু শুকিয়ে যাবে তারপরে। তো আমরা মুখের চারিপাশে আস্তে আস্তে রং করে ফেলছি যাতে টোনটা মিলিয়ে যায় ও আরও ভালো লাগে দেখতে। তারই জন্যে যেমন ভাঁজ থাকে শরীরে, তেমন মুখে শরীরে ভাঁজ থাকে, ওটাই করার জন্য আমরা আস্তে আস্তে তুলির সাহায্যে চারিপাশ রং করে নেওয়া হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন ও দেখে বলুন কেমন লাগছে। হাতের কাজটি বানাতে আমরা ব্যবহার করেছি খবরের কাগজ, আঠা, কাঁচি, রং, রং তুলি, তালের আঁটি, সেলুটেপ, জিআই তার, তালের আঁটি, সাদা কাপড়, আরও নানান জিনিসই আমি ব্যবহার করেছি। আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে। আমরা এখন যে রঙটা করছি আস্তে আস্তে কালো রং দিয়ে তুলির সাহায্যে, এটা মুখের ভাঁজ বোঝানোর জন্য করা হচ্ছে। একদম আস্তে আস্তে দেখতে পাচ্ছ দাগ করে নিচ্ছি। এবারেই আমরা দাঁতটাকে ফুটিয়ে তুলতে চাইছি একদম সাদা কালারের সাহায্যে, পুরোটা যাতে দাঁতটাকে বোঝা যায় তার জন্যই আস্তে আস্তে করে ফেলছি। এবারে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ বোঝা যাচ্ছে যে হাঁ করে রয়েছে, তো দাঁত বেরিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবারে চোখটা আস্তে আস্তে একদম আস্তে আস্তে এঁকে নিচ্ছি, অনেকটাই সময় লেগেছে আঁকতে। ও চোখটা আঁকার পরে এবারে মনে হচ্ছে যে তাকিয়েছে। এখন দেখতে খুবই ভয়ঙ্কর লাগছে ও সুন্দর লাগছে। এবার বডি ও মুখের সাথে মানানসই করার জন্য আমরা একটু বডিতেও হালকা রং করে নিচ্ছি, প্যাকগুলো রং করে ওর নখের সাইডগুলো রং করে নিচ্ছি। প্রথমে হলুদ কালার দিয়ে যে 5টা আঙুল আস্তে আস্তে রং করে নিয়েছি। এবারে আমরা একটু সাদা কালার দিয়ে শরীরে হাতে রং করে ফেলবো। এখানে সাদা কালার দিচ্ছি, এর ওপরেই রং করা হবে তাই জন্যই সাদা কালার দিচ্ছি। এর ওপরে কোনো রং করলে ফুটবে, কারণ ডিপ কালার তো, তাই জন্যই এর ওপরে সাদা কালারটা ব্যবহার করা হচ্ছে। এরপরে আমরা লাল কালার ব্যবহার করছি। এইটা তো narasimha যখন ক্রোধিত হয়ে অসুরকে বধ করেছিল, তখন অসুরকে বধ করার পরে এই যে এই প্রতিরূপ ও ভয়ঙ্কর রূপটা ধারণ করেছিল। লড়াইয়ের সময় যে অসুরকে বধ করেছিল, যে রক্তের ছিটে ফোঁটা হাতে নখে গায়ে পড়েছিল, ওটাই ফুটিয়ে তুলতে চেয়েছি আমি এখানে। সাদা রঙটা করার ফলে তার ওপরে লাল রঙটা করছি, তো ভালো ফুটছে। ডিপ রঙের ওপরে লাল রং দিলে বোঝা যেত না, সাদা রঙটা দিয়েছিলাম, এবারে ভালো ফুটছে, তাই জন্যই সাদা রঙটা ব্যবহার করা হয়েছে। আবারও কোনো একদিন এমনই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন ও সঙ্গে শেয়ার করুন, আর বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আরও কোনো একটি নতুন দিনে তোমাদের সকলের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সকলে ভালো থেকো ও সুস্থ থেকো। টাটা বন্ধুরা।